কেমন হয়েছে বলো? বাবা ডাকছো কি?
আজকে রান্নাটা সত্যি সুন্দর করেছো।
তাই বলছো?
হুম, সিম্পলের মধ্যে একদম সুন্দর রান্না, দারুণ।
এটা ঘরোয়া রান্না তো। এটাকে জল না দিয়েই ধীরে ধীরে কষে নেব, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কারণ তাহলে এই মাংসের মধ্যে থাকা জলটাকে বের করে নিয়ে ওই জলেই কষা হয়ে যাবে মাংসটা। বাপরে, এটা হচ্ছে কর্তামশাইয়ের। নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। নতুন একটা বছর আমাদের জীবনে এসছে, আমরা চাইবো সবার এই বছরটা খুব সুন্দরভাবে কাটুক, সঙ্গে আমাদের। নববর্ষের জন্যে আমরা বাড়িতে সবাইকে, মানে আত্মীয় স্বজন, ভাই বোন যারাই আছে তাদের একটু আসতে বলেছি যে আমরা কিছু রান্না বান্না, একসঙ্গে কিছু খাওয়া দাওয়া বা কিছু সময় কাটাবো। তো আজকের এই সারাটা দিন আমরা সবাই মিলে কিভাবে কাটাই আর তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে কিভাবে এই বছরের শুরুর দিনটা শুরু করি সেটাই দেখানোর। চলো তাহলে রান্না বান্নাটা শুরু করি। এখানে আমি আগে থেকে সব কিছু গুছিয়ে নিয়েছি যাতে রান্না বান্না সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। কি কি আছে রান্নার মেনুতে সেটা একবার দেখিয়ে দিই। এখানে আছে গলদা চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি, সঙ্গে এটা আছে পাটনাই মুরগি, পাটনাই মুরগি দিয়ে হবে চিকেন কষা, আর হবে যেহেতু গরম তাই হবে টক ডাল, দু চার রকমের ভাজা আর মিষ্টান্ন। এইটুকুর ব্যবস্থাই করেছি আজকে আমরা। তো রান্নাটা বসাই চলো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু হলুদ ছাড়া ভেজেছি তাও দেখো বুঝতে পারবে যে এগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার তুলে নিচ্ছি। এবারে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো দুটো তিনটে তেজপাতা, একটুখানি জিরে। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবো। দেখো হালকা একটা ব্রাউন কালার চলে এসছে পেঁয়াজে। এবারে এই আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে ধীরে ধীরে এই মশলাটাকে ভালো করে কষে নেবো।
ওইটা একটু কষে নিয়ে, মশলাটা একটুখানি কষে নিয়ে এবার লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো মশলাটাকে আমি সুন্দর করে কষে নিয়েছি, আর এর থেকে তেলটাও কত সুন্দর ছেড়ে দিয়েছে। এরকম সময় এই পেস্ট করে রাখা টমেটো এর মধ্যে দেবো, আর ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ না এই টমেটোর পেস্টের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কত সুন্দর করে কষিয়েছি দেখো, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংস থেকে সব জল আমি ঝরিয়ে নিয়েছি। এটাকে জল না দিয়েই ধীরে ধীরে কষে নেব, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কারণ তাহলে এই মাংসের মধ্যে থাকা জলটাকে বের করে নিয়ে ওই জলেই কষা হয়ে যাবে মাংসটা। দেখো কত সুন্দর করে কষিয়েছি, এরকম একদম পুরো কষানো হয়ে গেলে সেরকম সময় আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ বেশি আগে আলু দিলে আলু গলে মাংসের সঙ্গে মিশে যাবে। একটু নেড়ে চেড়েই আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার মাংসটা হয়ে যাক, তারপর একবারে দেখাবো তোমাদের। এ দেখো পুরো মাংসটা রেডি হয়ে গেছে। এই হচ্ছে, আমি একটুখানি ঝোল রেখেছি কারণ বাড়িতে যেহেতু অনেক মানুষজন আসবে সবাইকে দেওয়ার জন্য। তো এখন আমি নামিয়ে নেবো এটাকে। বাপরে, যেহেতু আড়াই কিলো মাংস তাই আমাকে নামাতে একটুখানি ইয়ে হলো, গরম তো পুরো কড়াইটা। হয়ে গেছে মাংসটা রেডি। এবার আমি করব ডাব চিংড়ি। মাংসর কালারটা দেখো কেমন এসছে, দেখো তোমাদের পছন্দ হয় কিনা, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আজকের মাংসটা কেমন লাগলো। ডাব চিংড়ি করার জন্য আমি চিংড়িগুলোকে হালকা হাতে ভেজে নিয়েছি, খুব জোর ভাজিনি, কারণ ভাজলে এর একটা মানে নরম ভাবটা থাকবে না। ডাব চিংড়ির জন্য তেজপাতা দিয়ে কটা কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ডাব চিংড়ি করার জন্য যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। ডাব চিংড়ির জন্য এই ডাবের মালাইটা আমি বের করে নিয়েছি, আর এখানে দেখো চিংড়িটা এখানে দিয়ে দিয়েছি। তবে ডাব চিংড়ি যেটাকে বলে ডাবের মধ্যে দিয়ে করে, আমি না আজকে ওটা করছি না, কারণ গ্যাসের উপরে দিয়ে করতে হবে তো আমি একটু আলাদাভাবে করে নিচ্ছি, যেভাবে এমনি উনুনে করে, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে।
মার ভাতও তো হয়ে গেছে, আর কি কি বাকি আছে মা?
ভাত হয়ে গেছে, আর একটু মিষ্টি রান্না করবো, আর আলু ওই পটল আর বেগুন ভাজবো।
ও,
আমাদের ভাত হয়ে গেছে রান্না। এখন মা হলো হাঁড়িতে, হাঁড়িটা উবুর দিচ্ছে। কত বড় হাঁড়িতে দেখো ভাত রান্না হয়েছে। আর আজকে বাড়িতে অনেক লোক আসবে, আত্মীয় স্বজন। হুম, ওমা পড়ে যাবে না তো?
না, পড়বে না।
এটা হচ্ছে কর্তামশাইয়ের থালা।
না, আজকে আজকে কিসের আয়োজন একটু বলো।
আজ আজকে এই যে যে বললাম তোমাদের প্রথমে যে নববর্ষের জন্য মানে বছরের শুরুর দিনটা সবাই মিলে আমরা একসঙ্গে কাটাবো বলে যে আমরা এক জায়গায় হয়েছি, তারই খাওয়া দাওয়া চলছে।
ওই দেখো পাখিটা চলে এসছে খাবার খেতে।
খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে একটু মাঠের দিকে যাব, ঘুরবো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি আগে।
চুরি করছে একদম অমৃত ফেল।
অমৃত ফেল, অমৃত বলছে অমৃত ফেল, তাহলে তো দারুণ হয়েছে।
অমৃত বলছে অমৃত ফেল, তার মানে সুন্দরী হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না, সুন্দরী।
সুন্দর না সুন্দরী, হুম সুন্দরী হয়েছে।
ওরে বাপরে, তাহলে তো বিশাল ব্যাপার।
হোস্টেলে দেবো যে এরকম হয় রান্না, ঠিক আছে? শুধু মাংসের মধ্যে জল মিশিয়ে দিলে হয়ে গেল মাংস।
এইটা একটা দারুণ কথা বলেছে কিন্তু, হোস্টেলের রান্না যারা খায়নি, হ্যাঁ
আমি অডিয়েন্সকে খাওয়াবো, অডিয়েন্স চলে আসো সবাই।
হ্যাঁ হ্যাঁ,
হোস্টেলের রান্না যারা খায়নি তারা এই মুন্নির কথা বুঝতে পারবে না, যারা খেয়েছে তারা বুঝতে পারবে যে কি বলেছে।
রিতম কিছু বলো।
রান্না সত্যি সুন্দর হয়েছে।
ও ঋতু এতই এতই খাওয়ায় মুগ্ধ হয়ে গেছে যে ও কথাই বলতে
মিষ্টু বলো কেমন হয়েছে রান্না,
ভাই, রান্না কেমন হয়েছে?
পারছে না।
বলো রান্না কেমন হয়েছে মিষ্টু বলো।
অনেক সুন্দর।
বাবাই
মিষ্টু চিংড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেমন হয়েছে বলো? ও বাবা ডাকছো কি?
আজকে রান্নাটা সত্যি সুন্দর করেছে।
তাই বলছো?
হুম, সিম্পলের মধ্যে একদম সুন্দর রান্না, দারুণ সুন্দর হয়েছে, সুন্দর।
এটা ঘরোয়া রান্না তো, খুব বেশি মশলা না দিয়ে রান্না করেছে।
ভাতে কম পড়ে যেতে পারে।
ওই যেটা বললাম ওইটা নিয়ে নিবি।
কেমন হয়েছে তনু রান্না? ভাই
সেই টেস্টে কিন্তু সাদা ভাত।
মুন্নি, তোমার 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 তো দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর হয়েছে।
খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কথা বলার টাইম নেই ওর কাছে এখন।
বাবু কেমন হয়েছে?
রান্না খুব সুন্দর হয়েছে।
কাকু
ভালো।
হ্যাঁ, খেতে খুব টেস্টি হয়েছে। ভীষণ।
সবাই বলছে খুব সুন্দর রান্না হয়েছে।